হ্যালো বন্ধুরা, NABANNA NIMANTRAN চ্যানেলে সবাইকে সুস্বাগতম। চায়ের দোকান থেকে খবরের চ্যানেল। কি চলছে? চাকরি চলে যাওয়া শিক্ষক শিক্ষিকাদের কাঁদো কাঁদো মুখ। আহারে, এবার তাদের কি হবে, কি করে খাবে? ফ্ল্যাট কিনেছিল, গাড়ি কিনেছিল, এসি কিনেছিল, জোকায় প্লট কিনেছিল, শ্বশুরের বাবা শ্রাদ্ধ দিয়েছিল, তার জন্য প্রতি মাসে ইএমআই কাটে, তা কোত্থেকে আসবে? বন্ধু, মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও যারা চাকরি পাননি তাদের কথা কেউ বলছেন না। বছরের পর বছর রাস্তায় রোদে ঝড়ে বৃষ্টিতে দিন কাটাচ্ছেন, বাড়ির চাল ফুটো হয়ে জল পড়ছে, বৃদ্ধ বাবা মা বিনা চিকিৎসায় শয্যাশায়ী, কোনো রকমে টিউশন করে বা দিনমজুরি করে একবেলা খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছেন। তাদের কথা কেউ বলে না। সমস্ত সহানুভূতি যারা সব পেয়েছিল তাদের জন্য। আর যারা বঞ্চিত হলেন, পাড়ায় তৃণমূলের মাতব্বর টাকা চেয়েছিল, দিতে পারেননি, তাই চাকরি হয়নি, এটাই অপরাধ। বন্ধু, আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই মর্মান্তিক এবং জ্বলন্ত ইস্যু নিয়ে, SSC দুর্নীতি। আর কেঁদো না, তোমাদের সিভিক টিচার করা হবে। আজ আমরা কিছু প্রশ্ন তুলব, আপনারা উত্তর দেবেন। এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। মূল বিষয়ে ঢোকার আগে যারা দাবি করছেন টাকা দিয়ে চাকরি পাননি, তাদের উদ্দেশ্যে আমার কয়েকটি প্রশ্ন আছে। যে শিক্ষক মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন বলে দাবি করছেন, তিনি কি স্কুলে পাশের চেয়ারে বসা ঘুষ দিয়ে চাকরি পাওয়া লোকটার বিরুদ্ধে কখনো গলা তুলেছেন? রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে রাস্তায় বসা এমপ্যানেলড চাকরি প্রার্থীদের জন্য একবারও আওয়াজ তুলেছেন? না, কোনো কথা বলেননি। এই স্বার্থপরতা, এই আত্মকেন্দ্রিক মানসিকতার শাস্তি আপনাকে পেতেই হবে। সাতই এপ্রিল Kolkata র নেতাজি ইনডোর স্টেডিয়ামে চাকরি হারারা মুখ্যমন্ত্রীর বাণী শুনতে যাবেন। তাদের একটা বড় অংশ যে টাকা দিয়ে চাকরি পেয়েছিল তা নিয়ে কোনো সন্দেহ নেই। একজনেরও সাহস হবে একথা বলার? আমি জমি বিক্রি করে গয়না বন্ধক দিয়ে তৃণমূলের অমুক নেতাকে টাকা দিয়েছিলাম, ম্যাডাম আপনার দলের জন্য আমও গেল ছালাও গেল, বলতে পারবেন না। বন্ধু, সোমবার ইন্ডোরে ওই সভায় কি ঘোষণা হতে পারে? পুলিশে যেভাবে সিভিক নিয়োগ করা হয়েছে সেইভাবে আপনাদের যৎসামান্য টাকা দিয়ে সিভিক টিচার করার কথা ঘোষণা হতে পারে। তাই আর কাঁদবেন না, বাড়িতে আয়নার সামনে একটু ধেই ধেই করে নেচে নিন। মুদিখানা দোকানদারকে এখনই বলুন, চিন্তা নেই, টাকা পেয়ে যাবেন। তবে মায়ের গয়না যেখানে বন্ধক আছে তা ছাড়িয়ে নিতে পারবেন কিনা জানি না।
পূর্বপুরুষের যে জমিটা চলে গেছে সেটা আর কিনতে পারবেন কিনা জানি না। আর গাড়ি, বাড়ি, flat, smart T V, A C, iPhone এগুলো যারা ইএমআইতে কিনেছিলেন ওসবের আশা ছেড়ে দিন। ওই ইএমআই ইহকালে আর দেওয়া সম্ভব না। বাজারে গিয়ে বড় মাছটা কিনবো, সবচেয়ে টাটকা সবজিটা আমার চাই, ঘুরিয়ে ফিরিয়ে মাটন, ইলিশ, পনির খাবো, পোস্তর বড়া খাবো, টিফিন বক্সে কাজু, কিশমিশ, আখরোট, অ্যাপ্রিকট বা অন্য কোনো দামি ফল, এসব এবার ভুলে যান ভাই। এই রাজ্যের সংখ্যাগরিষ্ঠ হতভাগ্য মানুষদের মতো আপনিও বাঁচতে শিখুন। সমাজের ক্রিমি লেয়ার থেকে মাটিতে পা রেখে হাঁটা প্র্যাকটিস করুন। বন্ধু, স্কুলে পাশের চেয়ারে বসা ঘুষ দিয়ে চাকরি পাওয়া লোকটার বিরুদ্ধে আপনি এতদিন কোনো কথা বলেননি। আপনি এই দুর্নীতির কথা জানতেন না, চুপ করে থেকে গা বাঁচিয়েছেন, তাই তো? আপনি ভেবেছিলেন আমি তো আমারটা নিয়ে খুশি, অন্যরা মরুক, দুনিয়ার সুখ দুঃখের ঠিকা কি আমি নিয়ে রেখেছি নাকি? রাত জেগে নেটফ্লিক্সে একটা সিরিজ দেখে নেই, আর হেডমাস্টারকে একটা মেসেজ করে দিই, স্যার বাড়িতে রং করা হচ্ছে, ঢুকতে একটু দেরি হবে, তাই তো? এই চূড়ান্ত স্বার্থপরতা, এই আত্মকেন্দ্রিক মানসিকতা কি শিক্ষকের গুণ হতে পারে? যে সরকার শুধু টাকার জন্য অপদার্থদের নিয়োগ করে গেছে, সেই সরকারের বিরুদ্ধে একবারও কথা বলেছেন না। তাহলে এই নীরবতার শাস্তি আপনাকে পেতেই হবে। SSC দুর্নীতির অন্যতম রূপকার শ্রীমান পার্থ চট্টোপাধ্যায় জেলের ঘানি টানছেন, কিন্তু বলুন তো, এত বড় দুর্নীতি কি শুধু তার একার কাজ? সরকারের এবং দলের শীর্ষ নেতৃত্ব জানতো না? হতে পারে পঁচিশ হাজার চাকরি বাতিল হলো, মুখ্যমন্ত্রী বলছেন পাশে থাকবেন, তৃণমূলের যারা টাকা নিয়েছিল সেই ক্রিমিনালদের শাস্তি হবে? এই যে সিভিক টিচার নিয়োগের পরিকল্পনা চলছে, এটাই কি ন্যায় বিচার? প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য যারা পাশ করেও চাকরি পেল না, তাদের কি হবে? কিছুই হবে না। এটা কি ন্যায় বিচার? বন্ধু, SSC কেলেঙ্কারি গোটা দেশের অপরাধ মানচিত্রে একটি দগদগে ঘায়ের মতো থেকে যাবে। জনগণের ক্ষোভ আকাশ ছোঁয়া, বিভিন্ন মহল্লায় প্রতিবাদ শুরু হয়েছে। আপনারা কি মনে করেন, যে শিক্ষক বা শিক্ষিকা সব জেনে চুপ করেছিলেন তারও কি শাস্তি পাওয়া উচিত নয়? তারা কি এখনো মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রাখেন, নাকি সবাই মিলে একটা বড় আন্দোলনে নামছেন। আপনার মতামত জানান। ন্যায় বিচার কেউ দেয় না, লড়ে নিতে হয়। এই লড়াই আপনার, আমার, আমাদের সবার। কবে শুভেন্দু অধিকারী, মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখোপাধ্যায়রা রাস্তায় নামবেন তার অপেক্ষা করছেন? তার আগে এই ইস্যুতে না তৃণমূলের মিছিল শুরু হয়ে যায়। বন্ধু, এখন অন্নপূর্ণা পূজা চলছে, রামনবমীর কর্মসূচিও শুরু হয়ে গেছে। শুভেন্দু অধিকারী আজ থেকে রামনবমীর জেলা সফর শুরু করে দিয়েছেন। সিপিএম এর শীর্ষ নেতৃত্ব তামিলনাড়ুর মাদুরাইতে চব্বিশতম পার্টি কংগ্রেসে যোগ দিয়েছে। আর কয়েকদিন অপেক্ষা করুন, তারা রাস্তায় নামছেন। আপনিও পা মেলাবেন তো? দুধ পুকুর গড়ার গল্পটা মনে আছে তো? সবাই দুধ দেবে, আমি এক ঘটি জল ঢেলে দিই, কেউ জানতে পারবে না। এইভাবে দুধ পুকুরের বদলে জলের পুকুর তৈরি হয়ে যায়। বন্ধু, এই ভিডিও কেমন লাগলো কমেন্টে লিখুন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর ইউটিউবে NABANNA NIMANTRAN সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকনে প্রেস করুন। আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.